বাঁকুড়ার ইন্দাস ব্লকের মির্জাপুর গ্রামে দীপান্বিতা অমাবস্যায় দেখা যায় এক ব্যতিক্রমী কালী পুজো। এখানে মৃন্ময়ী প্রতিমা নয়, মা কালীর আসনে পূজিতা হন সাঁতরা পরিবারের বড় বউ। গলায় রক্ত জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, দেবী সাজে সজ্জিতা হীরালালা সাঁতরা গত চল্লিশ বছর ধরে নিষ্ঠা ভরে পূজিতা হয়ে আসছেন। পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় একশো পঁচিশ বছর আগে এক পূর্বপুরুষ স্বপ্নাদেশে সোনা বা অষ্টধাতুর কালীমূর্তি পুজোর আদেশ পান, কিন্তু আর্থিক কারণে সেই ইচ্ছে পূরণ না হওয়ায় শুরু হয় বড় বউকে দেবীজ্ঞানে পুজোর রীতি। সেই ঐতিহ্য আজও অব্যাহত। সাঁতরা পরিবারের জামাই ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা জানান, স্বপ্নাদেশেই শুরু হয় এই পুজো। আগে প্রতিমা থাকলেও এখন বড় বউই দেবীরূপে পূজিতা হন। এই পুজোর প্রতি মানুষের শ্রদ্ধা, বিশ্বাস, উন্মাদনা চোখে পড়ার মতো।
এই বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের এই মির্জাপুর গ্রামের সাঁতরা পরিবার রয়েছে। এখানে বাড়ির যে বড় বৌমা, তিনি দেবীরূপে পূজিত হচ্ছেন। এই পূজা প্রায় চল্লিশ বছর ধরে হয়ে আসছে। দেবীর স্বপ্নাদেশ নিয়েই এই পূজা কিন্তু শুরু হয়। স্বাভাবিকভাবেই এই পূজার প্রতি যে একটা মানুষের উন্মাদনা বা শ্রদ্ধা, সমস্ত কিছুই কিন্তু যাবতীয় নিয়মকে মেনে এখানে কিন্তু পূজিত হয়ে আসছেন দীর্ঘদিন ধরে। পুরনো ইতিহাস এখানে যে পূর্বপুরুষরা সাধারণত kolkata র ওই সাইডে আগে থাকতেন, চাকরি সূত্রে এদিকে আসেন এবং আসার পর এই দেবীকে ওখান থেকে নিয়ে আসা হয়। প্রথমে একটা প্রতিমার আকারের পর্ব ছিল, কিন্তু পরবর্তীকালে প্রতিমার প্রতি না হয়ে এইভাবে একটা ঘট থাকবে, তার পাশে কিছু ঘোড়া ইত্যাদির মধ্য দিয়ে এবং দেবী রূপে বাড়ির যে বড় বৌমা থাকবেন তিনি তাকে সাজিয়ে, বিশেষ করে চন্দনের ফোঁটা, মালা সমস্ত করে একটা প্রতিমাকে যেভাবে সাজানো হয় সেইভাবে সাজিয়ে এই পূজাটা কিন্তু হয়ে আসছে। তো স্বাভাবিকভাবেই এই রীতিকে মান্যতা দিয়েই আজকে প্রায় চল্লিশ বছর অতিক্রান্ত হয়েছে এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসেন। আর প্রতিদিনই কিন্তু এখানে নিত্য পূজা হয়ে থাকে। নিত্য পূজা হওয়ার পাশাপাশি মানুষের যে ঠাকুরের প্রতি যে ভক্তি, সেই ভাব কিন্তু সারা বছর ধরেই এই মন্দিরে কিন্তু ভিড় জমে।
আজকে কিভাবে পুজো করলেন?
আজকে মানে ঘট নিয়ে আসার পর তারপরে ওনার একটা স্বাভাবিক ভর কেন্দ্রিক একটা অবস্থা নিয়ে তিনি আস্তে আস্তে এখান থেকে মঞ্চ বেদিতে, অর্থাৎ যে মঞ্চ রয়েছে সেখানে গিয়ে তিনি স্থিরভাবে দাঁড়ান। প্রায় তিন থেকে চার ঘন্টা ধরে যে পূজা হয় সেভাবেই তিনি কিন্তু দাঁড়িয়ে থাকেন। তো এটা একটা অলৌকিক পর্যায় ছাড়া কখনোই কিন্তু সম্ভব নয়। তো সেই বার্তা নিয়েই কিন্তু আজকে একেবারে সিদ্ধ মতে যে কালী পূজা, সেই পূজা কিন্তু হয়েছে।
এটা কি বংশ পরম্পরাভাবে এভাবেই চলে আসছে?
হ্যাঁ, এটা বংশ পরম্পরা ধরা ধরেই চলে আসছে। ওনার যে শাশুড়ি মা ছিলেন উনি আগে পূজিত হতেন, তারপর উনি পূজা করে আসছেন। তো এইভাবেই বংশ পরম্পরা ধরে যেহেতু ধারা, সেই ধারাটা কিন্তু চলে আসবে। বা এতে বাড়ির সকলেই কিন্তু উৎসাহী, হ্যাঁ, যে এই ধরনের একটা পুজো প্রতিমার পরিবর্তে একজন মানবিকের রূপে পূজা করা, সেটা একটা মানে আমাদের কাছেও একটা প্রাপ্তি বলে মনে করি। কারণ আমার মনে হয় যে এটা এর আগেও রামকৃষ্ণ দেব তিনি মা সারদা দেবীকে পূজা করেছেন। তো স্বাভাবিকভাবে এটা কোনো অলৌকিক জায়গা বলে আমাদের কাছে নয়, যে কোনো সময় এটা হয়ে থাকে বিভিন্নভাবে। তো সেই স্বাভাবিক নিয়মেই চলছে।
হীরালালা সাঁতরার কন্যা প্রীতিকোনা জানান, মায়ের পুজো দেখতে প্রতি বছর সারা দেশ থেকে আত্মীয় পরিজনরা ভিড় করেন।
দিদি, আজকে কালী পুজো আমরা চারিদিকে যেখানে দেখেছি যে আহ, মূর্তি পূজা হয়ে থাকে, সে জায়গায় দাঁড়িয়ে এখানে কিভাবে পুজো হচ্ছে যদি বলেন।
হুম। এখানে পৈতৃক আমাদের মোটামুটি বরাবরই পুজো হয়। আজকে ধরুন উনচল্লিশ চল্লিশ বছর ধরে এই চলছে আমাদের এই পুজো। মানে আমার মা, হ্যাঁ, মানে মাকেই পুজো করা হয়, আমরা এটাই জানি। মানে আমাদের কালী, মানে আমাদের ফ্যামিলির সবাই এটাতেই সন্তুষ্ট।
এ- এই যে এখানে যিনি পূজিত হন, আহ, যে- অন্য জায়গায় মূর্তি হিসেবে পূজিত হন, এখানে আপনার আহ, যে মা পূজিত হচ্ছেন, আমরা কতদিন দেখে আসছেন?
আর এই উনচল্লিশ চল্লিশ বছর ধরে দেখে আসছি। আমার বয়সে মনে হয় চল্লিশ বছর হয়ে গেল।
এটা কি আহ, একটু অলৌকিক টাইপের লাগে না আপনাদেরকে? আহ,
হ্যাঁ, অলৌকিকটা লাইভলো মানে মোটামুটি এটা মানে বরাবরই চলে আসছে আর কি।
কতটা উৎসাহ রয়েছে এই আহ, আপনাদেরকে?
হ্যাঁ, উৎসাহ সবাইকার, আমাদের গ্রাম, আমাদের মানে ফ্যামিলি সবাই এটাতেই মানে অভ্যস্ত।
এই যে এখানে উনি এভাবে পূজিত হন আজকে, বা যিনি পূজিত হলেন, আহ, আগামীতে বা এটা কি বংশ পরম্পরা হিসেবে চলে আসছে বা কিভাবে?
হ্যাঁ, বংশ পরম্পরা চলেই যাবে। আমার বাবা যিনি মানে এই ঠাকুরের জল না দিলে, ফুল না দিলে পুজো হয় না, তিনি এখন অসুস্থ, ডায়ালিসিস চলছে সাত মাস ধরে।
হুম।
কিভাবে পূজিত হন যদি বলেন? আহ,
মানে আমার বাবাই হচ্ছে মেন, মানে বাবাই পূজা করে। মানে বাবাই এই ঠাকুরের জল না দিলে কেউ পুজো করতে পারে না, বামুনও পুজো করতে পারে না। মানে বাবাই এক অসুস্থ, মানে বাবা তাও এইখানে এসে আজকে ডায়ালিসিস করিয়ে এসে এই পুজোর দিনে এসে বাবা পুজো করলো, তারপরে পুজো করলো।
আপনারা কি আহ, প্রতি বছরই এখানে আসেন এই পুজোটিকে আহ, উপভোগ করার জন্য?
হ্যাঁ, প্রত্যেক বছর, মানে এটা বংশ পরম্পরা, যে যেখানে থাকবে সেখানেই চলে আসবে এখানে ছুটে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.